অ, অয়ে অজ। আ, আয়ে আপেল। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইট। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈশ্বরচন্দ্র। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে ঊষা। ঋ, ঋয়ে ঋষিমশাই। এ, এ একতারা। ঐ, ঐয়ে ওই দেখো ভাই ডাব। ও, ওয়ে ওক। ঔ, ঔয়ে ঔষধ। ক, কয়ে কোকিল। খ, খয়ে খগ। গ, গয়ে গোলাপ। ঘ, ঘয়ে ঘড়ি। ঞ, ঞতে ব্যাঙ। চ, চয়ে চক। ছ, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জগ। ঝ, ঝয়ে ঝড়। ইয়, ইয়তে তানপুরা। ট, টয়ে টগর ফুল। ঠ, ঠয়ে ঠেলাগাড়ি। ড, ডয়ে ডুমুর। ঢ, ঢয়ে ঢোলক। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ। ত, তয়ে তাল। থ, থয়ে থালা। দ, দয়ে দমকল। ধ, ধয়ে ধনে। দন্ত্য ন, দন্ত্য নয়ে নখ। প, পয়ে পাতা। ফ, ফয়ে ফল। ব, বয়ে বল।
ভ, ভয়ে ভাল্লুক। ম, ময়ে মা। অঞ্জ, অঞ্জয়ে জাঁতা। র, রয়ে রজনীগন্ধা। ল, লয়ে লণ্ঠন। ব, বয়ে বাঘ। তালব্য শ, তালব্য শয়ে শকুন। পেটকাটা স, পেটকাটা শয়ে ষাঁড়। দন্ত্য স, দন্ত্য শয়ে সিংহ। হ, হয়ে হনুমান। ড, ডয়ে ভেড়া। ঢ, ঢয়ে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অয়ে কয়লা। খণ্ডেক্ত, খণ্ডেক্তয়ে সৎ। অনুস্বর, অনুস্বরে সং। বিসর্গ, বিসর্গয়ে উহ কি ঠান্ডা। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু চাঁদে চাঁদ।